রোদ ঝলমলে সূর্য উদয় দিয়ে তোমাদের সামনে আজকের ভিডিওটা শুরু করলাম। কতটা সুন্দর ভিডিওটা দেখতে পাচ্ছ, কত ভালো লাগছে আকাশটা। এটা তোমাদের সাথে একটু শেয়ার না করতে পেরে ভালো লাগছিল না। সকালবেলা এই দিকে তাকিয়ে বেশ মনটা ভালো লাগছিল। তো দেখো কতই না রঙ্গ দেখতে পাচ্ছি, মানে এখন আমরা আকাশে। তো সেইগুলো একটুখানি তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো দেখা হয়ে গেল। এবার তো এখনো বিছানা তোলা হয়নি, কাজ বাকি আছে। তো তারপরে রিকরা চলে গেছিলো, এখন বসিয়ে দিয়েছি মিস্ত্রির জন্য চা। মিস্ত্রি দাদা ভাইরা খায় লিকার চা, তো তাদের চাটা করে নিয়েছি। তাদের চাটা দেখো আমি এখন ঢেলে দিচ্ছি। তো এই দেখো চা দিয়ে চলে এসেছে, এখন দিতে যাচ্ছি, দিয়ে চলে আসবো। তো এই দেখো মিস্ত্রি দাদারা দূরে দেখানোর চেষ্টা করছিলাম ওপর থেকে, তো চা খেয়ে নিচ্ছে। তারপরে মাকে দিয়ে দিয়েছিলাম পুজোর পরে একটু আম খেতে, মা আম খাচ্ছিল আর আমি করে নিচ্ছিলাম বাকি কাজ, মানে কাজগুলো যেগুলো আমার সব মাজা ঘষার কাজ ছিল, রান্নাঘর পরিষ্কার কাজ ছিল, তো এগুলোই করে নিচ্ছিলাম। তো মেয়েদের জীবনে কতই না রঙ্গ, দেখো কত কিছু একসাথে করতে হয়। ওদিকে তো মিস্ত্রির দিকে দেখতে হচ্ছে একটু আধটু মাঝে মধ্যে, আর তোমাদের সাথে একটু কথা বলতে হচ্ছে, সংসারের সমস্ত কাজ করতে হচ্ছে। তো এগুলো তো করছি, তার মধ্যে দেখতেই পেয়েছিলে মায়ের শরীর খারাপ, সেদিকটাও একটু সামাল দিতে হচ্ছে। সব মিলিয়ে দেখো কতটা ব্যস্ততার মধ্যে সারাদিন যায়। তো তারপরেও শুনতে হয় আমরা বাড়িতে কি করি, আমরা বাড়িতে কিচ্ছু করি না। কিন্তু আমরা যখন না থাকি তখন হয়তো তারা বুঝতে পারে আমরা কি করি। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে তো বাসনগুলো আমি সব মেজে নিচ্ছি তোমাদের সাথে। তো দেখো এদিকে একটা বোতলও ধুয়ে নিচ্ছি। তা সারাদিনই আমাদের কিছু না কিছু কাজ থেকেই যায়। তো তারপরে তো যেহেতু রিক আর তোমাদের দাদাভাই চলে যায়, আমার আর মায়ের খাওয়া একবারে রান্না বান্না হয়ে যায়। রান্নাঘরটা পরিষ্কার করে নেবো এখন। তো সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এখন দেখো গ্যাসটা নোংরা হয়ে আছে, তো সেটাও পরিষ্কার করে নিচ্ছি। তো সেটা পরিষ্কার করার পরে তো খেতে দিতে হবে। তো দেখো গ্যাসটা পরিষ্কার না করলে কি রান্নাঘরটা ভালো লাগে? তো দেখো তাড়াহুড়ো করে রান্নাঘর পরিষ্কার করে ফেললাম। এখন দেখো গ্যাসটা সাজিয়ে ফেলছি। তারপরে ছিল চচ্চড়ি, রান্নার মধ্যে লাউ ঘন্ট আর ছিল মোচা। তো এগুলোই খেয়ে নিয়েছিলাম। রাত্রে চলে এসেছি, ওরা রাত্রে যখন চলে এসছে তখন করে নিয়েছি ছোলা। তো তখন দেখো ছোলা আর মুড়ি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো তারপরে দেখো রাত্রের খাবারে চলে গেছি, মানে টাইম টু টাইম তো খাবার দিতেই হবে, কোনটার পর কোনটা দেবো সেটাই চিন্তা করতে হচ্ছে। তরকারি ছিল, মোচা ছিল, রুটি আর আম দিয়ে দিয়েছিলাম, তো সেটাও মাকে দিয়ে দিয়েছি এখন।
তো আজকের ভিডিওটা এডিট করার সময় মনে হলো দু একটা কথা তোমাদের সামনে বলি, তো তার জন্য চলে এসেছি। এখন ইউটিউব জুড়ে দেখতেই পাচ্ছ শুধু একটাই নাম, আলপনা রুবি ব্লগের আলপনা বোনের কথা। তো আলপনা বোনের কথা দিয়ে যারা ভিডিও করছো নেগেটিভ পজিটিভ, তারা সবাই বন্ধ করো। তারা সবাই ভিউজের জন্য করছো ঠিকই, কিন্তু যাদের বাড়িতে ক্ষতি হয়ে গেছে, কষ্ট হয়েছে, সেই কষ্টটা কি কেউ লাঘব করতে আমরা যেতে পারছি? আশা করি আমরা কেউ কখনোই তার পাশে গিয়ে দাঁড়াই না। দুদিনের জন্য যদি আমাদের ভিউজ হয়, আমরা নিজেদের টাকা কামানোর জন্যই কিন্তু করছি। তার জন্য তোমাদের সবাইকে অনুরোধ করছি, এই ভিডিওগুলো করা বন্ধ করো, আর ভালো লাগছে না। এত ছোট বয়সে বোন আমাদের ছেড়ে চলে গেছে, সেটাকে মেনে নেওয়া যাচ্ছে না। আর ওদের জুটিটা কত সুন্দর ছিল বলো তো, মামের জুটিটা কত সুন্দরভাবে ওরা আমাদের মনে আনন্দ দিত, সেইটা আমরা হয়তো মিস করব সারা জীবনেও, আর কোনোদিন ওদের ওই আনন্দের ভিডিওগুলো আমরা আর পাবো না। তো সেইটাকে মনে করো না। আর মাসিমার মতো মানুষ, যে একদম সোজা সরল মানুষ, যার জীবনে আর কিচ্ছু ছিল না, উনি খুব গরিব মানুষ, দেখে আমরা দেখেছি ঘরদুয়ার অনেক ভিডিওতে ওনাদের। তো ওনার মেয়ে জামাইকে নিয়ে উনি সুখে শান্তিতে ঘর করছিল আর ভিডিওগুলো করছিল অনেক আনন্দে। কিন্তু ভগবানের হয়তো সেই আনন্দ বা সুখ সহ্য হলো না বলে তার একটা মাত্র সন্তানকে কেড়ে নিয়েছে। কিন্তু তাদের ওপর দিয়ে কত কিছু ঝড় বয়ে যাচ্ছে বলো তো। তো তোমরা বাদ দাও না এই ভিডিওগুলো করা। আর দাদা ভাইও বলেছে ট্রিটমেন্ট প্রচুর করার চেষ্টা করা হয়েছে, হয়তো আলপনা বোনের আয়ু এইটুকুই ছিল। আমরা সারা জীবন মিস করে যাব, সারা জীবন মিস করে যাব না, হয়তো কিছুদিন পর আমরাও ভুলে যাব, কিন্তু ভুলবে না একটা মানুষ, কে বলো তো? ভুলবে না ওই বয়স্ক সোজা সরল বয়স্ক মানুষটা, মাসিমা। তার উপরে দিয়ে কি চলে যাচ্ছে বলো তো? তার উপর দিয়ে প্রচুর ভর মানে প্রচুর দুঃখ তার জীবনে চলে এলো। আর সে লাস্ট ভিডিওতে বলেছিল যে আলপনা যদি সুস্থ হয়ে আসে ওরা আবার ভিডিও দেবে, কিন্তু সেটা তো ভগবান সেই ভিডিওটা মনে হয় আর দেবে বলে মনে করলো না বলে আলপনা বোনকে কেড়ে নিল আমাদের কাছ থেকে। আর আমরাও সেই সুন্দর সুন্দর আনন্দের হাসির ভিডিওগুলো আর পাবো না, মিস করব। তো সবাই এই দোষারোপের দিনগুলো থেকে মুক্ত করো সবাইকে, ওদের একটু শান্তিতে বাঁচতে দাও, কারণ মাসিমা এই ভিডিওগুলো দেখলে হয়তো কষ্ট পাবে। তো তোমরা যারা নেগেটিভ পজিটিভ ভিডিও করছো, এই টপিকটা থেকে বাদ দাও। কিছুদিনের ভিউজ হবে ঠিকই, কিন্তু তার মনে সারা জীবনের দাগ হয়ে থাকছে। সে তার একটা মাত্র সন্তানকে হারিয়ে ফেলেছে। যার কষ্ট সেই শুধু বোঝে, আর বাকিরা কিন্তু বোঝে না। আর তার পাশে কিন্তু দাঁড়ানোর আর কেউ নেই। দাদাভাই যদি তাকে সাপোর্ট করে তবে সে হয়তো সুস্থভাবে বেঁচে থাকতে পারবে এখনো, কিন্তু না হলে তার পাশে দাঁড়ানোর কেউ নেই। ওই বয়স্ক সোজা সরল মানুষটার দিকে তাকিয়ে আর দাদাভাইয়ের দিকে তাকিয়ে তোমরা এই টপিকটা থেকে সবাই বাদ দাও। তো এটুকু বলার জন্য আমি এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। হয়তো অনেক কথা বলে ফেললাম, ভালো লাগলো কিনা জানি না, আমার যেটা মনে হয়েছে আমার ভিউয়ার্সদের কাছে আমি সেটা তুলে ধরলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে কমপ্লিট করলাম।